একটিমাত্র নাটক করলেই তোমরা কিন্তু আগুন, বিজন ভট্টাচার্যের আগুন, এই নাটকটা করলেই কিন্তু তোমরা কিন্তু পাঁচ নাম্বার কমন পেয়ে যাবে। এখান থেকে একটা নাটক করলেই তোমরা কিন্তু পাঁচ নাম্বার তোমাদের হাতের মুঠোয়। চলো, hello student, welcome to Success Academy. আজকে তোমাদের আমি class eleven এর সেকেন্ড সেমিস্টারে সাবজেক্ট বাংলার সিলেবাস নিয়ে আলোচনা করব। টোটাল তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। সেকেন্ড সেমিস্টারে তোমাদের কী কী থাকছে সেই সিলেবাস সম্পর্কিত তথ্য আজকে তোমাদের মধ্যে আমি ভিডিওর মধ্যে দেবো। এই ভিডিওটা যাওয়ার আগে অবশ্যই সবাই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখো তাহলে আজকে কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মেন পর্বের দিকে। দেখো তোমাদের গল্প কী কী আছে। তোমাদের প্রথম গল্প গল্প পড়তে হবে। গল্প কি পাঁচ নাম্বারে থাকবে। টোটাল মার্কস কত গল্পের? পাঁচ। কী কী পড়তে হবে? ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি পড়তে হবে। আর তেলানা পোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলানা পোতা আবিষ্কার তোমাদেরকে পড়তে হবে। অর্থাৎ তাহলে গল্প আমাদের কটা পড়তে হচ্ছে? দুটো। নাম্বার কত? পাঁচ। ঠিক আছে, এই দুটো থেকে তোমাদের অবশ্যই পাঁচ নাম্বার পড়বে। এবং এবং তোমাদের এই এই পরীক্ষাটা অবশ্যই এমসিকিউ বেস হবে না, এমসিকিউ বেস হবে না, আর কি হবে? ডেসক্রিপটিভ টাইপের হবে, ডেসক্রিপটিভ টাইপ। ঠিক আছে, তাই একটু তোমাদের ছোট প্রশ্ন দু নম্বর তিন নম্বর এই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে। ঠিক আছে, তারপরে দেখো কবিতা, কবিতা তোমাদের কী কী আছে পাঁচ নম্বরে দুটো কবিতা এখানে পড়তে হবে। ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা, আর লালন শাহ ফকিরের গান হচ্ছে লালন শাহর। তাহলে এই দুটো কবিতা যদি তোমরা করো তাহলে এখান থেকেও তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে, অর্থাৎ পাঁচ নাম্বার এখান থেকে আসবে তোমাদের। ঠিক আছে, আরেকটা যে সরি আরেকটা কবিতা আছে সেটা যে আমি বলতে ভুলে গেলাম, নুন, নুন আছে জয় গোস্বামীর লেখা। তিনটে টোটাল কবিতা, তিনটেই কবিতা করলে তোমাদের একটা কিন্তু কমন এখান থেকে পাঁচ নাম্বার তোমরা পেয়ে যাবে। এই তিনটে কবিতা থেকে কি ভাব সম্মিলন বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান লালন শহর, আর নুন হচ্ছে জয় গোস্বামী। ওকে, তারপর নাটক, নাটক দেখো তোমাদেরকে আমি আগেই বললাম গল্পের ভিডিওর শুরুতে, নাটক তোমাদের একটা করতে হবে আগুন, বিজন ভট্টাচার্য লেখা। এই একটি নাটক করলেই তোমরা পাঁচ নাম্বার তোমাদের হাতের মুঠোর মধ্যে চলে আসবে। চলো তারপর আছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কটা আছে? টোটাল পাঁচটা আছে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কটা আছে না, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আছে তোমাদের পাঁচটা আছে। কত নাম্বার পড়বে এখান থেকে? দশ। খুব ভালো একটা জায়গা, এখান থেকে এই জায়গাগুলো ভালো করে পড়তে হবে। কী কী পড়তে হবে দেখো, পঞ্চতন্ত্র পড়তে হবে, বইখানা পড়তে হবে, আজব শহর কলকাতা পড়তে হবে। ঠিক আছে, তারপর হচ্ছে পঁচিশে পঁচিশে বৈশাখ পড়তে হবে, আর আড্ডা পড়তে হবে। এই টোটাল পাঁচটা পড়তে হবে। কত নাম্বার থাকবে তোমাদের? দশ নাম্বার থাকবে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে। ওকে, তারপরে কি আছে দেখো, শিল্প সাহিত্য। শিল্প সাহিত্য থেকে কত নাম্বার আছে না, শিল্প সাহিত্য থেকে তোমাদের পাঁচ নাম্বার আছে। পরবর্তী কী কী করতে হবে দেখো, শিল্প সাহিত্য থেকে এই সিলেবাসগুলো কিন্তু খুব সুন্দর করে একটু দেখে নেবে, কারণ পড়ার আগে সিলেবাস জানা অত্যন্ত জরুরি। আধুনিক সাহিত্যের ধারা তোমাদেরকে পড়তে হবে এবং লৌকিক সাহিত্যের বিভিন্ন দিকগুলো তোমাদেরকে এখানে দেখতে হবে শিল্প সাহিত্য থেকে। ঠিক আছে, বিভিন্ন দিকগুলো। তারপর আর আর তোমাদের কি লাস্টে কি আছে না, লাস্টে আছে তোমাদের প্রবন্ধ রচনা, অর্থাৎ দশ নাম্বারের বিশাল একটা, খুব দশ নাম্বারে খুব একটা ভালো জায়গা। কি আছে এখানে? মানুষ চিত্র তথ্য সমাহার, আর এখানে কি কি আছে না, প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে ও বিপক্ষে বক্তব্য লিখন। অর্থাৎ এই দুটো যদি পার্ট আমরা দেখতে পারি এখান থেকে আমরা দশ নাম্বার পেয়ে যাব। এই হলো তোমাদের চল্লিশ মার্কের প্রশ্ন। এখান থেকে তোমাদের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে, এমসিকিউ বেশ হবে না, চল্লিশ নাম্বারে পরীক্ষা হবে। ঠিক আছে, এবং এইটুকুই ছিল তোমাদের টোটাল চল্লিশ নম্বরের পরীক্ষা। এই পরীক্ষাটা এই এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং নেক্সট আমি তোমাদেরকে ভূগোলের একটু সেকেন্ড সেমিস্টারের সিলেবাসটা তোমাদের কাছে প্রোভাইড করব এবং সমস্ত কিছু আলোচনা করব, ঠিক আছে। এবং এইরকম তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো, ঠিক আছে। চলো।